তা শিলচরের জনগণকে আপনি কি বলতে চান?
না, শিলচর জনগণে এটাই বলবো, বিপদসীমা যদি অতিক্রম করেছে ভয় না পেয়ে এখন সাহস রাখুন, মনোবল রাখুন। আশা করি যদি দুই হাজার বাইশের ইয়েটা আর আসুক না, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে ভয়াবহ সমস্যা শিলচরবাসী পুরো বরাক ভ্যালি মানে এই সমস্যার মধ্যে ভুগছিল, এটা যেন আর না হয়।
আচ্ছা, এখন কি বিপদসীমার উপরেই চলছে?
হ্যাঁ, বিপদসীমার প্রায় আপনার পঞ্চাশ পঁচপান্ন সেন্টি ষাট সেন্টিমিটারের উপরে চলছে, ষাট সেন্টিমিটার উপরে চলছে।
আচ্ছা, মানে বিপদসীমা ষাট সেন্টিমিটার উপরে চলছে। আপনি বিপদসীমার যে লেভেলটা কি রয়েছে?
হ্যাঁ, এটা হলো আপনার নাইনটিন পয়েন্ট এইটটি থ্রি।
আমরা এনই টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে শিলচর অন্নপূর্ণা ঘাটে ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টে এসেছি। এখানে আমাদের এই অফিসের এইখানে যে ইনচার্জ রয়েছে ওনার কাছ থেকে আমরা জল নিয়ে, জল বাড়ছে কমছে কি ব্যাপার বিস্তারিত আমরা জেনে নিচ্ছি। দাদা, আপনাকে এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাই। আপনার নামটা কি?
দেবব্রত রায়, উনি আছেন মনোরঞ্জন দাস।
আচ্ছা, এই জলটা মানে আচ্ছা এই জলটা মানে ইয়ে কি কি বলছেন, মানে জলটা তো শুধু বাড়ছে।
জল বাড়ছে বলতে দেখুন, আমাদের উপরে যে নদীগুলো রয়েছে, আমাদের বরাকের সব যোগা যেগুলো মানে সব বরাকে তো শুধু বরাক নয়, বরাকের মধ্যে আরও দশ বারোটা নদী এসে যুক্ত হয় আমাদের সেই বরাকটার সঙ্গে মিশে। তো উপরের নদীগুলো দেখা যাচ্ছে যে আমাদের উপরে যেগুলো লক্ষ্মীপুর আছে সেগুলো তো এখনও পাস করে দুপুর সকাল এগারোটা অবধি কন্টিনিউ পাঁচ পাঁচ ছয় সেন্টিমিটার করে বেড়েই চলছে। তো যেটা সেন্ট্রাল ওয়াটার কমিশনার যেটা আমরা মানে ফরকাস্ট যেটা দিয়েছে, ওরা ওরা সন্ধ্যা ছয়টা অবধি দিয়েছে আপনার five six twenty point five six. তো এটা চোদ্দো সেন্টিমিটার প্লাস চোদ্দো সেন্টিমিটার মাইনাস দুটার মধ্যেই থাকে। তো সে কি বলবো বলুন, আমরা তো আশা করি যে বিকাল দিকে হয়তো কিছুটা রেঞ্জ কমে আসবে। যদি প্রাকৃতিকের লগে তো আমরা কিছু করতে পারবো না, যদি ভগবান যদি ইয়ে করে তো হয়তো বিকাল দিকে কিছুটা হবে। কিন্তু যদি বৃষ্টি উপরে যদি কোনো বৃষ্টি হয়, ধরেন এনসিলে বৃষ্টি হচ্ছে বা মণিপুরের কোনো পার্টে একটা যদি বৃষ্টি হচ্ছে, যেমন কালকে আমরা মিজোরামে অনেক বৃষ্টি হয়েছে, সেটা একটা এফেক্ট আমাদের আসে। যেমন কুইরাল একটা ইয়ে আছে, ওই ওইটা হয় কিছুটা জল আমাদের এফেক্ট করে ধলাই নদী হয়ে। বা আপনার যদি মণিপুরের বৃষ্টি কোনো পাহাড়ের যদি বৃষ্টি ওই সাইডে বৃষ্টি হয়, একটা পাহাড়ের বৃষ্টি আমাদের অংশ এসে যায়, সেই বৃষ্টিটা আমাদের যেমন লক্ষ্মীপুর আছে উপরে ছোটো একটা, এগুলোতে জল বাড়লে আমাদের অটোমেটিক ওইটাও বরাক আমাদের উপরে। তারপরে যেমন এনসিলে যদি বাড়ে ডিমা হাসাও, তাহলে আপনার আমাদের মধুরা আছে নদী, এগুলো আছে, নিচে আছে জাটিঙ্গা, এগুলোতে খুব বেশি স্পিডে জল বাড়ে, তখনই বরাকের জলটা বাড়ার মানে চান্স থাকে। তবে আমরা সকাল অবধি যা দেখেছি মধুরা এনসিলের জল হয়তো বৃষ্টি এখন নেই ডিমা হাসাওয়ে, যার জন্য আমাদের কোনো এত বেশি এফেক্ট হচ্ছে না, এক দুই করে বাড়ছে, সেটা কোনো এফেক্ট হবে না। যে এখন যা বাড়ছে এটা ওই উপরের জল কালকে রাত্রে অবধি বা সকাল অবধি যেটা বাড়ছে আপনার লক্ষ্মীপুরের জলটা, সেই জলগুলো আমাদের নামছে।
তো বিকাল অবধি আশা করি যে রেঞ্জটা হয়তো একটু কমে আসবে।
তা আপনি মানে কি ভাবছেন যে বন্যা হওয়ার কি আশঙ্কা কিছু রয়েছে শিলচরে?
দেখুন, শিলচরের বন্যা হওয়া বলতে আপনি বন্যা তো দেখুন, বিপদসীমা যখন অতিক্রম করে নেয় তো আমাদের কি বলবো আর, বিপদসীমা অতিক্রম করে নিয়েছে এক ধরনের একটা ভয়। তবে পাবলিককে বলিয়ে বলবো ভয় না করে সতর্ক থাকা। যখন বিপদসীমা অতিক্রম করেছে বা জল বেড়ে যাচ্ছে, সবাই সতর্ক থাকুন, ভয় না পেয়ে।
আচ্ছা, এখন কি বিপদসীমার উপরেই চলছে?
হ্যাঁ, বিপদসীমার প্রায় আপনার পঞ্চাশ পঁচপান্ন সেন্টি ষাট সেন্টিমিটারের উপরে চলছে, ষাট সেন্টিমিটার উপরে চলছে।
আচ্ছা, মানে বিপদসীমা ষাট সেন্টিমিটার উপরে চলছে। আপনি বিপদসীমার যে লেভেলটা কি রয়েছে?
হ্যাঁ, এটা হলো আপনার নাইনটিন পয়েন্ট এইটটি থ্রি বিপদসীমা, আর এ eighty three.
না, আচ্ছা, nineteen point eighty three,
আর এখন এই জায়গাতে আমাদের চলছে টোয়েন্টি পয়েন্ট ডাবল ফোর সকাল এগারোটা অবধি।
তার মানে অনেকটা বেড়ে গেছে।
অনেকটা বেড়ে
অনেক তিন দিন ধরে দেখা যাচ্ছে ক্রমশ বেড়ে চলছে।
বেড়েই চলছে, আস্তে আস্তে আপনার বেড়ে চলছে। কোনো সময় একটু ট্রেনটা একটু কমে একটু বাড়ে। সেই বললাম না, আপনার যদি এখন এনসিলে কোনো বৃষ্টি হয়ে যায় একটু বেশি, বা যদি উপরে ধরুন আপনার একটু বেশি বৃষ্টি হয়, তখন আমাদের ভয়টা একটু বেশি থাকে, হয়তো মানে বাড়বে। কিন্তু সন্ধ্যা ছয়টার পরে বাকি সব যখন রিপোর্টগুলো আসবে তারপরেই আমরা মোটামুটি বুঝতে পারবো ট্রেন্ড কী হবে। বা সন্ধ্যা ছয়টায় যখন আবার আমরা সেন্ট্রাল ওয়াটার কমিশন থেকে যখন আবার ফোরকাস্ট একটা পাবো, তখন আমরা বলতে পারবো যে সেই ইয়েটা কী হবে, নেক্সট ইয়েটা কী হবে।
আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, শিলচরে মনে করুন প্রচণ্ড রৌদ্র দিচ্ছে, খরা দিচ্ছে, কোনো ব্যাপার না, কোনো বৃষ্টি দিচ্ছে না, সে পাহাড়ে বৃষ্টি হচ্ছে, মণিপুরে বৃষ্টি হচ্ছে, তখন তো একটা বন্যার একটা ইয়ে থাকে।
হয়। হ্যাঁ হ্যাঁ, দেখুন, মণিপুরে বলতে গেলে অনেক সময় মানুষের একটা মিসগাইড হয় যে মণিপুর জল ছাড়ে। যদি মণিপুরে জল ছাড়ে সেটা এফেক্ট আমাদের আসে না, আমাদের মণিপুরের পাহাড়ের একটা অংশ জল আমাদের এসে যায়, একটা সাইডের জল আমাদের যে জিরিবাম এগুলোর জল একটা এসে যায়। এনসিলে যদি হয় আপনার ডিমা হাসাও, সেটা তো প্রচণ্ড এফেক্ট আমাদের এসে যায়, ডাইরেক্ট ডিমা হাসাও জলটা আমাদের মধুরা হয়ে জাটিঙ্গা এগুলো এগুলো এফেক্ট হয়। আমাদের এখানে জলের উপরে আমরা আমাদের বৃষ্টি দিলেও তেমন একটা এফেক্ট হয় না যদি বেশি বেশি, কিন্তু ওই যে বললেন পাহাড়ের জলটাই আমাদের এফেক্ট হয়, আমাদের বরাকের এফেক্টটাই পাহাড়ের জলের উপরে হয়।
তা শিলচরের জনগণকে আপনি কি বলতে চান?
না, শিলচর জনগণের এটাই বলবো, বিপদসীমা যদি অতিক্রম করেছে ভয় না পেয়ে এখন সাহস রাখুন, মনোবল রাখুন। আশা করি যদি দুই হাজার বাইশের ইয়েটা আর আসুক না, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে ভয়াবহ সমস্যা শিলচরবাসী পুরো বরাক ভ্যালি মানে এই সমস্যার মধ্যে ভুগছিল, এটা যেন আর না হয়,
সাবধানে থাকুন, সেটা কি বলা যায়?
সেটাই সতর্ক থাকা, একটাই সতর্ক থাকুন।
সতর্ক, সতর্ক,
এখন ভয় পাওয়ার সময় নেই, এখন সতর্ক থাকুন, সবাই নিজের নিজের অ্যালার্ট থাকুন, যদি কোনো পরিস্থিতি ইয়ে হয় যাতে মোকাবিলা করা যায়।
সতর্ক থাকতে হবে।
সেই পরিস্থিতি এখনও আসেনি। লাস্টে আমাদের যেটা মাসে জল হয়েছে প্রায় আরও এক মিটারের উপরে জল ছিল, তো সেই পরিস্থিতি এখনও আসেনি। যদি পাহাড়ে ভয়াবহ বৃষ্টি হয় তখন হয়তো কিছু হতে পারে, তবে ভয় না পেয়ে এখন সতর্ক থাকা দরকার।
অসংখ্য ধন্যবাদ এনই টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আপনাকে।
ধন্যবাদ।